আসসালামু আলাইকুম, Sima'sKitchen-এ welcome জানিয়ে শুরু করছি আমার আজকের আয়োজন। আজকের আমি ফুচকা তৈরি করে দেখাবো। আমি বাজারে যে প্যাকেটে ফুচকাগুলো কিনতে পাওয়া যায় সেগুলো কিনে এনে তেলে ভেজে নিয়েছি, আর এখন এগুলোকে আমি তৈরি করে দেখাবো। আমি প্রথমে ফুচকার যে টক, সেই টকটা রেডি করে নিচ্ছি। 1 চামচ চিনি, সামান্য লবণ, স্বাদমতো লবণ, আর নিয়েছি চিলি ফ্লেক্স, 1 চামচ চাট মশলা এবং 1/3 চামচ জিরা গুঁড়া। এখন আমি সবগুলো এই তেঁতুলের কাঠের ভিতরে দিয়ে দিচ্ছি। তেঁতুলের বিচি ফেলে দিয়ে আমি পানি দিয়ে এটাকে গুলিয়ে এভাবে কাত তৈরি করে নিয়েছি। এখন সবগুলোকে একসাথে মিক্স করে নিলেই আমার ফুচকার টকটা রেডি হয়ে গেল। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু বিট লবণ। এই বিট লবণটা দেওয়ার কারণেই কিন্তু টকটা অনেক বেশি মজাদার হয়। এখন ফুচকার যে ফিলিং সেটা তৈরি করে নেব। সেজন্য একটা সিদ্ধ আলু আমি ম্যাশ করে নিয়েছি, শসা কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, আর নিয়েছি সামান্য জিরা গুঁড়ো এবং চাট মশলা আর সামান্য বিট লবণ। এখন সবগুলোকে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি, আর এর সাথে দিয়ে দেব আমি লেমন জুস। এই লেমন জুসটা দেওয়ার পরে কিন্তু এই ফিলিংটা থেকে খুব সুন্দর একটা লেমন ফ্লেভার পাওয়া যাবে এবং খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। এখন সব কিছুকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর যেই ফুচকাগুলো ভেজে রেখেছিলাম এখন সেগুলোর ভিতরে আমি ফিলিংটা দিয়ে দেবো। আর একটা ডিম সিদ্ধ করে এভাবে গ্রেট করে নিয়েছি উপর থেকে দেওয়ার জন্য। ভেজে রাখা ফুচকাগুলোকে এখন আমি উপর থেকে ভেঙে ভেঙে দেব, আর এই ফাঁকার ভিতরে আমি এই ফিলিংটা দিয়ে দেব। এই ফিলিংটা দেব, উপর থেকে একটু একটু শসা দিয়ে দেব, আর তার উপর থেকে গ্রেট করা ডিম দিয়ে দেব। তাহলে কিন্তু আমাদের ফুচকা তৈরি হয়ে যাবে। আপনারা কিন্তু বাসায় এভাবে ফুচকা তৈরি করে সবাই মিলে এনজয় করতে পারেন। বাহির থেকে ফুচকা কিনে এনে খাওয়ার চেয়ে যদি বাসায় এভাবে আপনারা নিজেরা তৈরি করে নিতে পারেন, সেটা কিন্তু বেশি স্বাস্থ্যসম্মত হয় এবং সবাই কিন্তু একটু বেশি করে খেতে পারেন। আমার কাছে তো ফুচকা খেতে খুব ভালো লাগে, তাই আমি প্রায় এভাবে বাসায় তৈরি করে খাই। আপনারা আমার মতো এভাবে বাসায় ফুচকা তৈরি করে খাবেন, বেশি করে খাবেন, সবাই মিলে এনজয় করবেন। আর আমার ভিডিওটি যারা দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের কেমন লেগেছে ভিডিওটি। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবেন। আর ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার রেসিপিগুলো দেখবেন। আল্লাহ হাফেজ।